আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমাকে কি চিনতে পারছেন?
না রে বাবা, তোমাকে তো আমি ঠিক চিনতে পারলাম না, তুমি যেন কে?
স্যার, আমি আপনার ছাত্র ছিলাম, আমার নাম খলিল। আমাকে চিনতে পারছেন?
বাবা রে, শিক্ষকতার এই দীর্ঘ জীবনে অনেক ছাত্রই তো পড়াইছি, আর একই নামে অনেক ছাত্রই পড়াইছি। বাবা, তুমি জানি কোন খলিল?
জি স্যার, আপনার তো অনেক ছাত্র, তার মধ্যে আমার সাথে একটা ঘটনা ঘটছিল স্যার, যার কারণে আপনার মনে থাকার কথা।
বাবা একটু খুইলা কত, তোমার সাথে আমার কি ঘটনা ঘটছিল, আমার সঠিক মনে আসতেছে না।
ঠিক মনে থাকার কথা না স্যার, অনেকদিন আগের কথা তো। তখন আমি ক্লাস ফাইভে পড়ি। আমার এক সহপাঠী খুব সুন্দর একটা কলম নিয়ে আসছিল। কলমটা আমার খুব পছন্দ হয়ে যায়। কলমটা এতই সুন্দর ছিল, সবারই পছন্দ হওয়ার কথা। তো কলমটা দেখার পর থেকে আমার মাথায় শুধু একটা জিনিসই কাজ করতেছিল, যে কিভাবে কলমটা আমি নিব। কলমটা চাইলে তো সে দেবে না, কারণ এটা তারও খুব পছন্দের কলম ছিল। যথারীতি কিছুক্ষণ পর সেই কলমটা নিয়ে নেওয়ার একটা সুযোগ আসলো। সবাই যখন টিফিন আওয়ার বাইরে গেল, আমি তার ব্যাগ থেকে কলমটা আমার ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিলাম। তারপর টিফিন আওয়ারের পরে স্যার আপনি ক্লাসে ঢুকলেন। আমার সেই বন্ধু কলম খুঁজে না পায়া আপনার কাছে বিচার দিল যে স্যার আমার কলম পাচ্ছি না। আপনি সবাইকে দাঁড় করালেন। দাঁড় করানোর পর সবাইকে বললেন চোখ বন্ধ করার জন্য। সবাই চোখ বন্ধ করলো। আপনি একদিক থেকে সবাইকে চেক করতে লাগলেন। আপনি যতই চেক করে আমার দিকে অগ্রসর হচ্ছিলেন, আমার হার্টবিট ততই বেড়ে যাচ্ছিল যে এই বুঝি আমি ধরা পড়ে গেলাম। ধরা পড়ার পর আমার কি হবে, আমি কিভাবে সবাইকে মুখ দেখাবো, এই চিন্তায় অস্থির হয়ে যাচ্ছিলাম আমি। যথারীতি আপনি চেক করতে করতে আমার পর্যন্ত আসলেন। এরপরই ঘটলো এক আশ্চর্য ঘটনা, যেটার জন্য আমি মোটেই প্রস্তুত ছিলাম না। আপনি আমার কাছে চেক করে কলমটা ঠিকই পেলেন, কিন্তু আমাকে কিছুই বললেন না। এবং ক্রমান্বয়ে আমার পরে যারা ছিল তাদেরকেও আপনি চেক করে গেলেন। যথারীতি ক্লাস শেষ হলো, আপনি ক্লাস শেষে চলে গেলেন, আমাকে কিছুই বললেন না। আমি তারপরও টেনশনে ছিলাম যে আপনি কখন অফিস রুমে আমাকে ডাকিয়ে নিয়ে এটার জন্য শাস্তি দেন। কিন্তু এরপর কোনো দিন এই কলমের জন্য আপনি আমাকে কিছুই বললেন না।
বাবা রে, এখন আমার মনে পড়ছে ঘটনাটা।
সেদিন স্যার কলম পাওয়ার পরও আপনি আমাকে কেন কিছু বললেন না, এটা আমি আজও বুঝতে পারি না।
সেদিন আমি তোমাদেরকে যখন চেক করি, তোমাদের সকলকে চোখ বন্ধ করতে বলছিলাম, পাশাপাশি আমার চোখও আমি বন্ধ রাখছিলাম, যার কারণে আমি আজও পর্যন্ত জানতাম না যে এই কলমটা কার ব্যাগের পকেটে ছিল। এখন তুমি বলার পর আমি জানতে পারলাম কলমটা সেদিন তুমিই নিয়েছিলে।
একটা জিনিস বুঝতে পারতেছি না স্যার, আপনি কেন চোখ বন্ধ করে রাখছিলেন?
বাবারে, আমার প্রত্যেকটা ছাত্রই আমার কাছে আমার সন্তানের সমতুল্য। সেদিন যখন ছেলেটা তার কলমের জন্য আমার কাছে নালিশ দিল, তখন যদি আমি আমার চোখ খোলা রেখে তোমাদেরকে চেক করতাম, তখন আমি যার কাছে কলম খুঁজে পেতাম সে সারা জীবনের জন্য আমার কাছে অপরাধী হয়ে থাকতো, আর ক্লাসের সকলের কাছে সে ছোট হয়ে যেত। সেদিন আমি চাইনি আমার ছাত্র আমার কাছে সারা জীবনের জন্য অপরাধী হয়ে থাকুক, তাই আমি নিজেও সেদিন আমার চোখ বন্ধ রেখেছিলাম।
সেদিনে সেই ঘটনার পর আমি মনে মনে ডিসিশন নিয়েছিলাম, আজকের এই লজ্জা থেকে যদি আমি বেঁচে যাই, বাকি জীবনে কোনো দিন আমি কোনো অপরাধ করব না। এবং এরপর থেকে লেখাপড়ায় আমি আরও বেশি মনোযোগী হই এবং ভালো রেজাল্ট করে বর্তমানে একটা কর্পোরেট অফিসে ভালো অবস্থানে আছি।
দোয়া করি তুমি অনেক বড় হও, সৎ পথে জীবনযাপন করো। আরেকটা কথা মনে রাখবা, জীবনে কাউকে ছোট করে বড় হওয়া যায় না। সবাইকে সবসময় উপযুক্ত সম্মান দিবে।
আপনার কথাগুলো স্যার আমার মনে থাকবে এবং আপনার নির্দেশগুলো মেনে চলার চেষ্টা করব। আসি স্যার, আসসালামু আলাইকুম।